আজ আমাদের সিম্পল খাবার দেখতে পাচ্ছেন, তরকারি এখনো হয়ে ওঠেনি, এই জন্য মাছ ভাজা দিয়েই খাওয়া শুরু করে দিলাম আর কাসন দিয়ে, আর সঙ্গে আছে কাঁচা লঙ্কা। চলুন খাওয়া যাক। তরকারি এখনো হচ্ছে, মাছ ভাজা দিয়ে খাচ্ছি আমি কাসন দিয়ে। তো এখন আমি এটা দিয়েই খাবো এখন কাসন দিয়ে মাখিয়ে, দেখতে পাচ্ছেন মানে কাসন আর মাছ ভাজা যা লাগে না। মাছ ভাজাতে খেতে খেতে তরকারি চলে এসেছে যে, ও ওয়াও। তাহলে তরকারি দিয়ে দাও। লঙ্কা। তরকারি চলে, তরকারি দেখাবো। চলে এসছে আমাদের তরকারি পাতে। আর একটা মাছ দিলি কেন? এত মাছ খাওয়া যায়? কি খাবে? একটা মাছ দিম কেন এখন? টাকা দিস না। তোমরা খেতে দেখে দেখাবো অন্য কোনো video. Tata, bye bye.